গাড়িটা কেমন জানি আস্তে আস্তে ভার হয়ে আসতেছে। তো এই লাশটা অপবিত্র ছিল, কারণ গোসল করানো হয়নি। আর রাতটা হলো শীতের রাত, এখান থেকে লাইটটা বন্ধ করলে আর মানে একা দূরত্ব মানুষ চোখে দেখা, এত অন্ধকার। ভাই দেখে রাস্তায় সারিবদ্ধভাবে ঠিক একা দূরত্ব দূরত্ব 5টা 7টা মাছ, একদম ফটফটা পরিষ্কার ভাই, মানে একদম পরিষ্কার মাছগুলা। 5 কিলো 7 কিলো যাওয়ার পরে জঙ্গল থেকে কালো একটা কুচকুচে বিড়াল উঠছে ভাই, একদম কালো। ওই সিচুয়েশন আমি পড়া ভাই আমার ঘাম ঝরঝরায় পড়তেছে, মানে আমার শরীরে ঘাম ছেড়ে দিয়েছে, তার সাথে সাথে শরীরের পশম দাঁড়ায় গেছে। ইবনে সিনা থেকে একটা লাশ উঠাইছি নোয়াখালী রামগঞ্জের উদ্দেশ্যে। তখন প্রায় 7টা 7:15 বাজে। লাশ উঠানোর পরে আপনার দাউদকান্দি যে ব্রিজটা আছে, ব্রিজটার ওইখানে প্রচন্ড জ্যামে পড়ি, কারণে 3 ঘন্টা 3.5 ঘন্টা ওখানে আমার সময় নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার পরে আমি দাউদকান্দি পার হয়ে আপনার কচুয়া ডাইনে যে একটা রোড ঢুকছে, রোডটা ছিল ইটের সোলিং এর রোড, কিছু কিছু জায়গায় ভাঙা আছে, কিছু কিছু জায়গায় কাজ হয়েছে। তো যাওয়ার পরে লাশের সাথে লোক ছিল আপনার 5 জন, 3 জন ছিল ইয়াং বয়সী আর 2 জন ছিল মুরব্বী। তো ওই 3 জন ওই জ্যামের ভিতরেই ওনারা ঘুমায় গেছে। ঘুমায় যাওয়ার পরে যে মুরব্বী 2 জন ছিল, তো ওনাদের আমি বলছি দেখেন ওনারা তো ইয়াং বয়সী, তো ওনারা তো ঘুমায় গেছে, জ্যামের কারণে দুর্বল হয়ে গেছে, এই কারণে ওনারা ঘুমায় গেছে। তো আপনারা তো মুরব্বী আছেন, একটু বয়স ভার আছে, আপনারা একটু দোয়া কালাম ছোড়া পড়েন, যেহেতু আমরা মুসলিম ভাই। তো ওনাদের বলার পর ওই মুরব্বী দুইজন আপনার 0.75 ঘন্টার ভিতরে ওনাদের চোখ লেগে গেছে, ওনারা ঘুমায় গেছে। ঘুমায় যাওয়ার পরে কচুয়ার ভিতরে ঢুকলাম, 5-7 কিলো যাওয়ার পরেই গাড়িটা কেমন জানি আস্তে আস্তে ভার হয়ে আসতেছে, মানে ভার হয়ে আসতেছে। আসার পরে যত সামনে আগাচ্ছি ততই আস্তে আস্তে একদম স্তব্ধ নীরব হয়ে যাচ্ছে। তখন 1:30 1:45 বাজে। সামনে আমরা দুজন ছিলাম, আমি আর আমার হেল্পার, আমরা এই 7 জন গাড়ির ভিতরে, আমরা দুজন ড্রাইভার হেল্পার আর পাশের 5 জন, 7 জনের ভিতরে আমরা দুইজন জাগনা আছে গাড়ির ভিতরে, আর ওনারা 5 জন ঘুমায় গেছে। যাওয়ার পরে তখন আর কি আমার চোখে হালকা হালকা একটু ঘুম ঘুম ভাব। তা আমি তো ভাই ড্রাইভার, আমার তো আর ঘুমাইলে চলবে না, নিজের ভিতরে হিম্মত রেখে গাড়ি চালাই। যাইতেছি যাইতেছি কিছু দূর কচুয়ার 7 কিলো পার হওয়ার পরেই মানে আপনার বাম পাশে হচ্ছে খাল, মরা খাল, পানি নেই। পানি যদি থাকে আপনার এতটুকু পর্যন্ত পানি, এতটুকু পর্যন্ত হলো কাদা, হ্যাঁ হাঁটু পর্যন্ত কাদা। ডান পাশে হচ্ছে আপনার কৃষকের আবাদের ক্ষেত, বিভিন্ন রকম কৃষক আবাদ করছে। এই 5 কিলো 7 কিলো যাওয়ার পরে ভাই দেখে রাস্তায় সারিবদ্ধভাবে ঠিক এক হাত দূরত্ব দূরত্ব 5টা 7টা মাছ। ফার্স্টে মানে মনে করলাম নিজের ঘুমের চোখের কারণে সম্ভবত এটা ব্যাঙ হইতে পারে। তো ভালো করে তাকায় দেখি যে মাছটা হচ্ছে ভাই কালীবাউস মাছ আছে না, যে যেমন আর কি চিনে ভাই, আমরা ঢাকা ভাষা আমরা চিনি ভাই কালীবাউস মাছ, ওই নলার মতনই কালো করে কালীবাউস মাছ। তো আমার হেল্পার বলতেছে ভাই মাছ, তুমি মাছ তো আমিও দেখলাম, এই হুট করে এই নির্জন রাস্তায় রাতে 2টা বাজতেছে, কোত্থেকে আসলো? পরে মনে করলাম যে মনে হয় মাছের গাড়ি থেকে মাছ পড়তে পারে, তার ওটা কেয়ার করলাম না, আমরা আমাদের গন্তব্যের স্থানে আগাইতে শুরু করলাম। 1-1.5 কিলো যাওয়ার পরে এক সারিবদ্ধভাবে দেখি 10-12টা মাছ। তখন আমার বুঝতে বাকি নেই, দেখে এখানে আমার সাথে উল্টা পাল্টা কিছু যে ঘটতেছে না।
মাছগুলো কি জীবিত?
না, মাছগুলো মরাই, কিন্তু আপনার একদম ফটফটা পরিষ্কার ভাই, মানে একদম পরিষ্কার মাছগুলা, মাছে কোনো কাদা মাদা কিছু নেই।
অন্ধকার কেমন আপনার দিকে?
হ্যাঁ, হেডলাইটের আলোতে। আর হেডলাইটটা যদি বন্ধ করি, মানে আপনাকে আমি বুঝাইতে পারবো না, আপনি আর আমি একা দূরত্ব না, এখান থেকে লাইটটা বন্ধ করলে আর মানে একা দূরত্ব মানুষ চোখে দেখা যায় না, এত অন্ধকার, মানে এত অন্ধকার। আর রাতটা হলো শীতের রাত। ওই সিচুয়েশন আমি পড়া ভাই আমার ঘাম ঝরঝরায় পড়তেছে, মানে আমার শরীরে ঘাম ছেড়ে দিয়েছে। তা আমি তো ভাই আগেই বলছি আমি ড্রাইভার, আমার মানে ভয় পেলে চলবো না। তো আমার হেল্পার তো একটু নার্ভাস হয়ে গেছে, ও বলতেছে ওস্তাদ পজিশন তো ভালো দেখতেছি না। আমি কি আল্লাহ ভরসা, আল্লাহর ডাক চিন্তা করিস তা।
তখন আমি ওই পাঁচজন ওনাদের ডাক দিইনি, ওনারা ঘুমাইতেছে, ঘুমাক, এগুলো তবে আমাদের দেখতে দেখতে অভ্যস্ত। তো যাইতেছি যাইতেছি, ওই মাছগুলা কাটায় যাওয়ার পরে কিছু দূর যাওয়ার পরে ভাই আমার লক করা গাড়ি, মানে ব্যাগডালা পুরো গাড়ি লক, একদমই আমার লক গাড়ি, লক করা গাড়ি কিভাবে লক খুলে গেল, লাশ টান দিয়ে দিছি পিছন থেকে। হ্যাঁ, মানে আমার ব্যাগডালা, মানে ব্যাগডালা পুরো ওপেন করে ফেলাইছে, মানে কারো বাবার সাধ্য নাই ভাই যে আমার লক করা গাড়ি বাইরে থেকে কেউ খুলবো, মানে কারো বাবার এই দুনিয়াতে সাধ্য নেই। আমার লক করা গাড়ি খুলে ফেলাইছে। তখন তো ভাই অবস্থা পুরা খারাপ। ওই লাশ যারা আছিল পাঁচজন, ওনারা তো হাও মাও করে চিৎকার দিয়ে উঠছে, চেঁচামেচি করে। তখন আবার আমি একটু মানে আমি নিজেই ওনাদের একটু রাইগে গেলাম যে আপনার লাশ পড়ে নাই, আধা হাত কি একটা মানে একটু বের হয়ে গেছিল, পাটা একটু ঝুলে গেছিল, স্ট্রেচার থেকে লাশটা একটু ঝুলে গেছিল, মানে ব্যাগডালা লাশটা যে টান দিছে ভাই, আমি তো সামনে, আমি ড্রাইভার, আমি সামনে, আমার কানের এখান থেকে মনে হয় যে একটা বাতাস বেরিয়ে গেল, মানে সাঁ করে একটা বাতাস বেরিয়ে গেল। হুট করে কি হলো, পিছিয়ে তাকায় দেখি আমার ব্যাগডালা খুলে গেছে, অটো লক করা গাড়ি, হ্যাঁ খুলে গেছে। পরে ওনাদের সাথে আমি চেঁচামেচি করে উঠলাম, যে বারবার বললাম যে আপনারা দোয়া কালাম পারেন, ছোড়া পড়েন, দোয়া করেন, আপনার কাছে একটু দোয়া পড়েন, আপনারা ঘুমায় গেছেন, আপনারা যে দুজন মুরব্বী ছিলেন আপনারাও ঘুমায় গেছেন, আপনাদের একটা দায়িত্ব আছে না। আমার হেল্পারে তখন বললাম যে তুই নাম, যা ব্যাগলাটা লাগা। ও ভাই তো নামেই নাই, ও আর চার হাত পা একসাথে গুটাই নিছে। তো পরে এক প্রকার ওরা আমি বললাম যদি তুই না নামাস, পরে আমি গালি দিছি, গালি দিয়ে পরে আমি নিজে নামছি, আমি যা আল্লাহ ভরসা, আমি নাইমা লাশটা সোজা করলাম, সোজা করে ব্যাগডালা নিজে লাগাইলাম, লাগা গাড়ি থেকে দূরে টিস্যু বের করে দিয়ে মেঝে দিয়ে চারপাশে একটু গাড়িটা আগুনে ছেঁক দিলাম। যদি বাজে কোনো বদজিন থেকেও থাকে, যেটা আগুনের উসিলায় ও যাতে আমার পিসটা ছেড়ে দেয়, এটা জানতাম, এটা আর কি মুরব্বীদের শোনা কথা যে আগুন টাগুন সাথে থাকলে নাকি বদজিন বা পিশাচ এগুলা পিছু নিতে পারে না বা কাছে এসে আঘাত করতে পারে না। অ্যাম্বুলেন্সের ভিতরে একটা আছে লাশ বাহী, ওটার ভিতরে বাধা থাকে, কিন্তু আমাদের যেটা অ্যাম্বুলেন্স ওটার ভিতরে বাধা থাকে না, জরুরি যেটা সার্ভিস, ইমার্জেন্সি সার্ভিস, ওটাতে বাধা থাকে না। তো ওই স্ট্রেচারের ভিতরে দুটা লক আছে, এরকম দুটা লক হাতলের মাঝখানে আর কি, স্ট্রেচারের মাঝখানে থাকে লাশটা। তো এখানে লাশটা ভাই আমি পরে লাগানোর পরে উঠলাম, ওঠার পরে 1.5-2 কিলো আগে গেলাম, আগে যাওয়ার পরে হাতের জঙ্গল থেকে বামে যায় একটা খাল, খালে ঢাল আছে না, জঙ্গল থেকে কালো একটা কুচকুচে বিড়াল উঠছে ভাই, একদম কালো। আমার লুকিং গ্লাসে দেখি ও আমার সাথে চাক্কার সাথে সাথে আমার গাড়িও রানিং চলতেছে, ও দৌড়াইতেছে। পরে আমার হেল্পারে বললাম যে একটা ধাওয়া দে, তো আমার হেল্পার বডিতে থাপ্পড় দিয়া গালি দিয়া বিড়ালটা ধাওয়া দিল, তাও বিড়ালটা যাইতেছে না। না যাওয়াতে কি করলাম, আমি বামে চাপ দিলাম, রানিং গাড়ি বামে চাপ দিয়া ফুস করে ধাওয়া দিলাম, ওর মতন চলে গেল। তার কিছু দূর যাওয়ার পরে ভাই হাজীগঞ্জ একটা মোড় আছে, চাঁদপুর হাজীগঞ্জ, ওই মোড়ের আগে ওইখানে আপনার মনে করেন যে তখন প্রায় অলমোস্ট 4:15 4:30 লাস্ট মুভমেন্টে ভাই আমার পেটের ভিতরে এরকম প্রেশার কিক করছে, মানে এরকম চাপ দিছে যে আমার পেট মানে বাস্ট হয়ে যাবো, আমি আর সহ্য করতে পারতেছি না। ওই অবস্থায় গাড়ি থামাই আমি মনে করেন সাথে সাথে প্রস্রাব করতে দাঁড়াইছি, দাঁড়ায় সাথে সাথে দুইটা সিগারেট ধরাইছি, একসাথে দুইটা সিগারেট ধরায় আমি আর সিগারেটটা টানতেছি না, হাতে রেখে দিছি। রেখে দেওয়ার পরে আজান দিল, আজান দেওয়ার পরে আল্লাহ নামলে আবার উঠলাম, চোখে পানি টানি দিয়ে বাড়িতে গেলাম। লাস্ট তখন গাড়িতে লাশ নামাইনি, বাড়িতে এরকম পরিবেশ যে মনে হয় 300-400 বছর আগে ওই বাড়ি ত্যাগ করে সবাই চলে গেছে, এরকম ভূতের পরিবেশ বাড়িটা। মানে বাড়িতে যা পাড়া দেওয়ার সাথে সাথে শরীরের পশম দাঁড়ায় গেছে, সেটা কি হইতেছে, যে যার মতন ঘরে চলে গেছে, মানে একটা নতুন একটা ঘর করে রাখছে, মানে ওটা কোনো রকম ওনারা থাকার জন্য, বছর শেষে 1 বছর 2 বছর পর পর মানুষ যা থাকে না, ওই রুমে সবাই ঢুকে গেছে যে যার মতো। আমি আর আমার হেল্পার যে আমরা দুজন মানুষ বাইরে, আমরা কি মানুষ না জানোয়ার, ওনারা এটা কিছু মনে করলো না, ওনারা ওনার চলে গেল। লাশটা বাইরে উঠানে ফালায় রাখলো। তো লাশটা আমার হেল্পারে বললাম স্ট্রেচার থেকে নামায় আপনার নিচে রাখার পরে আমার হেল্পার ঘুমানোর পরে মনে করেন যে সকালবেলা যখন হয়েছে তখন ওনাদের সাথে একটু চিলাচিলি করলাম যে আপনারা মানুষ নাকি এরকম একটা ভুতুড়ে পরিবেশের, আপনারা দেখেন এখানে একটা মানুষ বাস করতে পারে, এই লাশ রাইখা আমাদের রাইখা আমরা দুইটা মানুষ বাইরে আপনারা চলে গেলেন, কাজটা আপনারা একদমই ঠিক করেননি। মৃত্যুটা ওনার সম্ভবত স্ট্রোকের কারণেই হয়েছে, কিন্তু গোসল করানো হয়নি। গোসল করানো হইলে ভাই লাশটা অবশ্যই পবিত্র হইতো, গোসল করালে জানাজা হইতো, জানাজা হইলে লাশটার কাছে আল্লাহ রহমত আর কিছু আসতে পারতো না। ওই লাশটা অপবিত্র ছিল, কারণ গোসল লাশ মনে করেন যে ভাই একটু বদজিন পিচাস একটু সমস্যা করবে, এটা করবে, এটা কোনো মানে মিস্টেক। হ্যাঁ, এরপর থেকে জেনে নিতে বলতে কি, ওই যার ধরেন টাকার জোর থাকতো সে টাকা থেকেই করাই নিত। এক একটা লাশ গোসল করাইতে আপনার 5,000 6,000 টাকা যায়, তো যার টাকার জোর থাকে তো উনি করাইতো। আর যার টাকা যখন গরিব লাশ বা টাকা দিতে পারতেছে না, তো ওনারা বাড়িতে নিয়ে ওনারা নিজেরা কমিটমেন্ট করে এখান থেকেই আপনার মনে করেন যে গোসল করাই নিত ওনাদের মতনই। লাশটা বের হয়ে যাওয়ার পরে আপনার মনে করেন যে আবার ওই যে আমি নামছি, নামার পরে পাশে 3টা সিট আছে, ওখানে তিনজন বসা, ওনাদের দুজনকে বলছি আপনারা একজন মাথায় ধরেন একজন বুকে ধরেন, আমি পায়ে ধরছি লাশটারে, মানে ওর গন্তব্যস্থানে লাশ গন্তব্যস্থানে লাশটা রেখে দিছি। না না, এমনি আর কোনো ক্ষতি, আল্লাহর রহমত আর কোনো ক্ষতি করে নাই। আমি যতটুকু ভাই দোয়া সূরা কালাম পারি, আমার ভিতর থেকে আমি পড়ে গেছি, আমার ভিতরে আমি সাহস রাখছি, হিম্মত রাখছি যে আল্লাহ ভরসা, আমার রব আমার সাথে আছে, ইনশাল্লাহ আমার কিছু হবে না। তো আমার কোনো ক্ষতি হয় না ইনশাল্লাহ, আমাদের হেল্পার ড্রাইভার কোনো ক্ষতি হয়নি। আমরা মনে করেন যে আর এইভাবে আমাদের চলে।